শীতের মরশুমের এক উইকেন্ডে সপরিবারে পৌঁছে গেছিলাম নিক্কো পার্কে। ছোট বড় সকলের কাছেই একটি আকর্ষণীয় অ্যামিউজমেন্ট পার্ক হলো এই nicco park. Nicco পার্কের টাইমিং সকাল সাড়ে দশটা থেকে সন্ধে আটটা অবধি, তাই এখানে এলে সকাল সকাল আসাই ভালো, তাতে পুরো দিনটাই ভালো করে এনজয় করা যায়। নিক্কো পার্কে গিয়ে আমরা কি কি করলাম আর কি কি রাইড চড়লাম জানতে স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। নিক্কো পার্কের প্রবেশ মূল্য হলো মাথাপিছু তিনশো টাকা করে। এছাড়াও রয়েছে হাজার টাকার প্যাকেজ, যার মধ্যে রয়েছে সমস্ত রাইডস ও ওয়াটার পার্কের সুবিধা। আমরা তিনশো টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম নিক্কো পার্কে। এর মধ্যে রয়েছে তেরোটি ফ্রি রাইডস, বাকি রাইডগুলো ইচ্ছে মতো টিকিট কেটে চড়া যাবে। পার্কে ঢুকে বিভিন্ন জায়গায় চোখে পড়বে একটি ম্যাপ, যাতে কোথায় কি রাইডস আছে তার ডিটেলসে দেওয়া আছে। ম্যাপটি অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর রয়েছে একটি রাইডস চার্ট, যেখানে প্রত্যেকটি রাইডস টিকিট মূল্য সহ লেখা রয়েছে। পার্কটির চারিদিক যথেষ্ট সাজানো গোছানো, বোটিংয়েরও ব্যবস্থা আছে। নিক্কো পার্কে বাইরের কোনো খাবার বা রান্না করা খাবার নিষিদ্ধ, তাই খাবার ভেতরে থেকেই কিনতে হবে। যাই হোক, আমরা প্রথমেই ঢুকে পড়লাম মিরর মেজে। এর ভেতরে রয়েছে রং বেরঙের আয়না, যা আপনাকে ধাঁধায় ফেলবেই। আয়নার সাথে ধাক্কাধাক্কি করে অবশেষে বেরিয়ে পড়লাম মিরর মেজ থেকে। নিক্কো পার্কের সাথেই রয়েছে একটি ওয়াটার পার্ক। শীতকাল বলে আমরা আর ওয়াটার পার্কের দিকে যাইনি, গ্রীষ্মকালে গেলে অবশ্যই ওয়াটার পার্কে যাবেন। আমার মতে গরমেই এটি বেশি আরামদায়ক। এরপর আমরা চেপে বসলাম মুন র্যাকারে। টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এই রাইডসটিও বেশ মজাদার।
রয়েছে আইফেল টাওয়ার। ছোটদের জন্য রয়েছে চিলড্রেন্স পার্ক, যা সম্পূর্ণ ফ্রি। এরপর চলে এলাম রিভার কেভে। এটি সবচেয়ে আকর্ষণীয় রাইড। টিকিট মূল্য একশো টাকা। বেশ লাইন পড়ে এই রাইডটিতে। একটি বোটে করে প্রবেশ করানো হয় একটি গুহার ভেতরে, যার মধ্যে রয়েছে মানব সভ্যতার বিবর্তন। ডাইনোসর যুগ থেকে শুরু করে মিশরীয় সভ্যতা ও ভবিষ্যতের রোবটীয় যুগকে তুলে ধরা হয়েছে এই রাইডসের মাধ্যমে।
এই একটা বাচ্চা আমাকে ধরেছে, বাচ্চা আমাকে। এটা ডাইনোসরের কঙ্কালের ভেতর দিয়ে যাচ্ছিস, ঠিক আছে? সোজায় বস, হাত থেকে পড়ে না। কিশোর খাড়াও, ওখানে কোন দিকে বলে জয় বাবা লোকনাথ, ও এটা লোকনাথ বাবা,
জয় বাবা লোকনাথ। হ্যাঁ লোকনাথ
এটা বুদ্ধদেব, এটা হিন্দুদের।
বুদ্ধং শরণং গচ্ছামি।
এটা স্লিপিং
বাদুর।
এটা ভূত।
হয়ে গেল।
এই দেখ সিংহ, বাঁদর,
এই দেখো মাথার উপর
অ্যানাকোন্ডা, জঙ্গল, কুমির উল্টো।
হাতি চলে গেল।
এটা প্রেডেটর।
এই যে তোর পেরেটা চলে এসছে রে।
হ্যাঁ, এটা সাজাতেই পারি প্রেডেটর।
চারিদিকের গা ছমছমে পরিবেশ ও সাউন্ড সিস্টেম আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে।
আলো দেয়নি কেন?
বেশ উপভোগ করতে করতে বেরিয়ে পড়লাম অবশেষে।
ইয়েস।
হয়ে গেল।
কোথা থেকে একটা যেন বেরিয়ে এলাম।
এরপর আমরা চাপলাম পাইরেট শিপে, যা একটি ফ্রি রাইড। এরপর এলাম ক্রেজি টি পার্টিতে। এটিও একটি ফ্রি রাইড ও বেশ মজার।
এটা ঘোরাননি,
এতগুলি রাইডস চেপে বেশ খিদে পেয়ে গেল। সোজা চলে এলাম ফুড কোর্টে। খাওয়া দাওয়া করে আবার ছেলের বায়নায় ঢুকে পড়লাম গেমিং জোনে। এখানে টিকিট মূল্য দুশো টাকা। বাচ্চার সঙ্গে একজন গার্জেন অ্যালাউ করে।
গেমিং জোনে আনন্দ করে অবশেষে ধরলাম বাড়ি ফেরার পথ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।